আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে দেখাবো আমের ঝুরি আচার বা আমচুর আচার বা তেলের আচার। এক এক এলাকাতে এক এক রকম নাম বলে থাকে। তো প্রথমে আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। অবশ্যই কাঁচা আম নিয়ে নেবেন। আর কাঁচা আমের ভিতরে যদি আঠি থাকে তাহলে কাটতে অনেক সুবিধা হবে, তাই চেষ্টা করবেন এরকম আম নেওয়া যাতে ভিতরে আঠিটা শক্ত থাকে। তো এটাকে আমি ধুয়ে তারপরে ছিলে এরকম কুচি করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। আমি এখানে আলুর মতো কুচি করে নিয়েছি। গ্রেট করে নিলেও হবে, এভাবে কুচি করে নিলেও হবে। তারপর এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিব। তারপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আলতো হাতে এই লবণটাকে আমের সাথে মাখিয়ে নিব। খুব জোরে জোরে মাখানোর দরকার নেই, তাহলে আমের টুকরোগুলো ভেঙে যেতে পারে। এভাবে মাখিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমটা নরম হয়ে গেছে আর আমে থেকে অনেক পানি বের হয়েছে। এবার আমরা একটা সুতি কাপড়ের ভিতরে এই আমগুলাকে নিয়ে নিব। নিয়ে এই আম থেকে অতিরিক্ত পানিগুলো বের করে নিব। এমনভাবে পানি বের করতে হবে যাতে আমের মধ্যে আর কোনো পানি অবশিষ্ট না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি আমগুলাকে নিয়ে নিলাম। তারপর এখানে যতটুকু আম ততটুকু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সরিষা বাটা দিয়ে দিব, তারপরে 2 চামচ চিনি দিয়ে দিব। আমি এখানে লবণ ইউজ করব না, আমি আগে লবণ ইউজ করেছিলাম। তারপরে ঝালের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব। আপনারা যদি এখানে আবার লবণ দেন তাহলে আবার পানি বের হয়ে যেতে পারে। তারপর আমি 1 চামচ মতো সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আর আমি এখানে সাদা সরিষা ইউজ করেছি, আপনারা চাইলে কালোটাও ইউজ করতে পারেন। এটাকে ভালোভাবে এবার মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এটাকে আমি একটা ছড়ানো প্লেটে ভালোভাবে ছড়িয়ে নেড়ে দিব। খুব বেশি দেওয়ার দরকার নেই, এমনভাবে দিতে হবে যাতে সবগুলো আলাদা আলাদা হয়ে থাকে। তো এইভাবে আমি একটা প্লেটকে করে নিয়েছি। আমার যেই আম নিয়েছিলাম তাতে আমাকে এরকম 2 প্লেট আম হয়েছে। এবার এটাকে আমি রোদে শুকাতে দেব। রোদে শুকাতে দেওয়াই সবথেকে ভালো হয়, এতে ভালোভাবে শুকাবে। তো এটা দেখা যাক কতদিন শুকাতে লাগে আমার। 2 দিন পর দেখতে পাচ্ছেন আমার এখানে আমগুলো একেবারেই শুকিয়ে গেছে। খুব বেশি শুকানো যাবে না যে ধরলেই ভেঙে যায়, ওইভাবে শুকানো যাবে না। আবার এমনভাবে শুকানো যাবে না যাতে পানি থাকে। তারপর আমি একটা কড়াইতে তেল নিয়ে নিব।
সরিষার তেল নিয়ে নিব, তাতে আমি 5 ফোড়ন দিয়ে দিব, শুকনা মরিচ কেটে দিয়ে দিব আর রসুনের কোয়া দিয়ে দিব। দিয়ে এটাকে আলতোভাবে আমি নেড়ে দিব। তেলের আঁচ একেবারে অল্প থাকবে, আমি আস্তে আস্তে এটাকে ভেজে নিব। যখন এরকম তেলটা বেশি ফুলে উঠবে আমি চুলার আঁচ একেবারে অল্প করে দিব। তারপর 2-3 মিনিট নেড়ে এটাকে আমি নামিয়ে ফেলবো। তারপর একটা কাচের জারে আগে থেকে শুকনো আমগুলা আমি জারের ভিতরে দিয়ে দিব। পুরোপুরি জারের ভিতরে দেওয়ার পর আগে থেকে তৈরি করা তেলটা একেবারে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে আসলে এই তেলটা আমের ভিতরে দিয়ে দিব। সবগুলা দিয়ে দেওয়ার পর এটাকে আমি 7 দিন মতো রোদে দিব। আর এমনভাবে তেল দিতে হবে যাতে একদম উপর পর্যন্ত তেলটা ভেসে থাকে। আর এভাবে তেল দিয়ে রাখলে আচারটা আপনার নষ্ট হবে না। আর এভাবে আপনারা 1 বছরের বেশি সংরক্ষণ করে খেতে পারবেন।